অশান্তি রাজ বাংলাদেশে, মৃত্যু সংখ্যা ছাড়িয়েছে শতাধিক। তার মধ্যেই ওপার বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য এদেশে ঢুকছে রোগী। বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি স্বাভাবিক না হলে বাড়ি ফিরতে আশঙ্কা বোধ করছেন। পাশাপাশি যেভাবে দিনের পর দিন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হচ্ছে, কোটা আন্দোলনের জেরে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হচ্ছে। নতুন করে অশান্তি সীমান্তে বসিরহাট বাংলাদেশের ঘোজাডাঙ্গা সীমান্তে আমদানি রপ্তানির জন্য ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে পণ্যবাহী ট্রাক কাঁচা মাল নিয়ে সীমান্তে দাঁড়িয়ে রয়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসের সারি সারি ট্রাক দাঁড়িয়ে রয়েছে। নতুন করে বাংলাদেশের অশান্তির জেরে সীমান্ত বাণিজ্যে আমদানি রপ্তানির কোটি কোটি টাকা ক্ষতির আশঙ্কা। ইতিমধ্যে বাংলাদেশ থেকে বহু বাংলাদেশি রোগী এদেশে চিকিৎসার জন্য বৈধ নথিপত্র নিয়ে আসলেও তারা দেশে ফিরতে ভয় পাচ্ছে। একদিকে সীমান্ত বাণিজ্য, অন্যদিকে বাংলাদেশি নাগরিক দেশে ফিরতে রীতিমতো ভয়ে শিউরে উঠছে। সময় যত যাচ্ছে মৃত্যুর সংখ্যা তত লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
বর্তমানে আমাদের যে স্টুডেন্টদের যে আন্দোলন ছিল, কোটা সংস্কারের যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে এখন বর্তমানে খুবই থমথমে অবস্থা আছে। এই আন্দোলনটা আসলে এখন ছাত্রদের আন্দোলনেও নেই। আসলে এইখানে বিভিন্ন যে দলীয় যে সংগঠনগুলো আছে, ছাত্রদের আন্দোলনের ইস্যু করেই তারা এখন বর্তমানে বড় করে একটা আন্দোলন তারা করতে চাচ্ছে, যার কারণে সরকার সব পরিস্থিতি বিবেচনা করে এখন বর্তমানে কারফিউ জারি করে দিছে।
সেনাবাহিনী নামে
হ্যাঁ, সেনাবাহিনী আজকে বারোটার থেকেই কারফিউ জারি করে দিছে। এখন সেনাবাহিনী আপাতত, আমি যখন আসছি তখন রাস্তা খুবই সুন্দর ছিল, রাস্তাঘাটে কোনো সমস্যা ছিল না, একেবারে রাস্তা ফাঁকা ছিল। হয়তোবা বারোটা থেকেই একটা সম্ভাবনা আছে যে কোনো কিছু হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে সরকার বারোটা থেকে একটা কারফিউ জারি করা জারি করে দিছে। এখন বর্তমান পরিস্থিতি আমি আসলে আমি যখন এসেছি তখন আতঙ্কে বলতে আসলে আতঙ্কটা ওই রকম না, আমাদের যে স্টুডেন্টদের যে একটা যৌক্তিক আন্দোলন ছিল, এই আন্দোলনটা আমরা করেছি, অনেকদিন ধরেই করছি।
কতটা আতঙ্কে আছেন আপনার বাংলাদেশ?
দু হাজার আঠারো সাল থেকেই, দু হাজার আঠারো সালে আপনারা হয়তো দেখে দেখছেন বা দেখে থাকবেন যে তখন আমরা একটা আন্দোলন করছিলাম। ওই সময় সরকার থেকে বলা হয়েছিল যে আন্দোলন তারা সরকার আন্দোলন একেবারে তুলে নিচ্ছিল, যেটাকে বলে মানে কোটা তুলে বাতিল করে দিচ্ছিল। কিন্তু ওইটার পরিপ্রেক্ষিতে যখন যারা কোটার পক্ষে যারা ছিল তারা একটা হাইকোর্টে একটা রিট করে, যে রিটের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট থেকে একটা শুনানি আসে, যেটাতে আবার কোটা কোটা আবার সচল করা হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অমিত কুমার মণ্ডল, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট।
কোনখানে বাড়ি? Thank you.
আমি এখন বর্তমানে আমার মাকে নিয়ে যাচ্ছি ভেলোরে।
আর কাঁচা মাল আছে,
हम लेकर आए नासिक से, नासिक से यहाँ सवेरे से खड़ा है, पर शुक्रवार से सुबह से खड़ा है हम। अभी कोई सुनवाई नहीं हो रहा है। गाड़ी यहाँ पार्किंग में खड़ा है।
क्या क्या माल है इसका?
पार्टी को फ़ोन करते हैं तो बोल रहा है कि हाँ आज हो जाएगा, हो जाएगा।
इसके अंदर क्या माल है, कौन सा माल?
प्याज है।
और आप आपने क्या सुना, बांग्लादेश में क्या हो रहा है?
अब पता नहीं बांग्लादेश में क्या हो रहा है। हमको तो खाली आश्वासन दे रहे हैं कि हाँ आज चला जाएगा, आज चला जाएगा, जाता नहीं है गाड़ी। अब तिरपाल खोल खोल के सुखाते हैं, फिर तोपते हैं, फिर बारिश आता है। ऐसे परेशानी हमारा है।
प्याज तो खराब भी हो सकता है ना?
हाँ तो ख़राब होगा, आठ आठ दिन हो गया लोड किए हुए।
हाँ, कि- कितना नुकसान होगा आपका?
हमारा खर्चा डेली का यहाँ बहुत पैसा खर्चा होता है। अब पैसा ए, हम चाहते हैं कि खाली हो जाए, हम चला जाए।
आप क्या चाहते हैं?